ঠিক আছে, ঠিক আছে। নমস্কার নমস্কার বন্ধুরা, আজকে আমরা আবার এসেছি অযোধ্যা পাহাড় কুশলপল্লীতে আমাদের ছৌ অনুষ্ঠান আছে। তো সকলকে প্রণাম জানাই। আজকে আমাদের অনুষ্ঠানটা এখানে আছে। তো আপনারাকে এই যে কুশলপল্লী, যেটা আমাদের বড় রিসোর্টটা অযোধ্যা পাহাড়ের, সেইটা আপনারাকে দু একটা জিনিস আজকে মানে দেখাবো, আপনারা সঙ্গে থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। তো সকল সকলকে প্রণাম জানিয়ে আমি দু একটি জিনিস আপনাদেরকে দেখাচ্ছি। আর আমাদের নৃত্যশিল্পীরা সবাই উপস্থিত আছে। আমাদের বিভিন্ন গ্রাম থেকে আমরা এসেছি, আমাদের পার্টির দু একজন আছে। আজ মানে আমরা অযোধ্যা পাহাড় বাগান্ডি গ্রামের ওস্তাদ Karmu Lohar ওই দাদার পার্টিতে আমরা আজকে এসেছি কুশলপল্লীতে। তো দু একটা জিনিস আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা সকলেই সঙ্গে থাকুন। আমাদের এইদিকে কি বলে <laughs> কার্মুদা আছে। নমস্কার ওস্তাদ দা, আমাদের <laughs> এইটা আমাদের
নমস্কার দাদা, ছোট বড়োর আশীর্বাদ নিয়ে আমি এই এই মঞ্চে উপস্থিত হয়েছি।
নামিয়েছি, উপস্থিত হয়েছি। তো এই দাদার পার্টিতে আমরা আজকে এসেছি আর সবাইকে দেখাচ্ছি। এদিকে আমাদের কেসিও মাস্টার বসে আছে, রামসেবক মাহাতো, আর এদিকে দাদা আছে। ঠান্ডা লাগছে এখানে, অনেক ঠান্ডা লাগে। আমরা এখানে সিঙ্গেল সিঙ্গেল সব কিছু আছে, মানে টাসাও আমাদের ঢোল ধমসা একটা একটা করে সিঙ্গেল। আর এদিকে ক্যান্টিনটা মানে খাবারের যেটা রিসোর্টের ব্যাপার, তো অনেক ধরনের খাবার এখানে যায়, খাবার খেতে পারলেই হচ্ছে সবাই সবাই মানে সব এই দাঁড়ায় দাঁড়ায় আছে, খাবার নিয়ে নিয়ে যাই খুঁজলেই খাবার দিয়ে দিবে, টেনশন নাই। আর দেখা যাচ্ছে দু একটা জিনিস আপনারাকে। এইদিকে খুব সুন্দর একটা মানে কুমালেরই বটে বেনা আছে, হরি মন্দিরের মতন, যেটা নবকুঞ্জ হলে আমাদের যেমন বেনায় তেমনি। আর এদিকে খাট টাট আছে, খুব সুন্দর জায়গাটা। এদিকে আবার ওদিকে স্টেজ ওই যে দেখা যাচ্ছে, আবার ওইটা স্টেজটা, ওইখানে অনুষ্ঠান হবে এখন। এই যে ওইটা স্টেজ বটে, বক্স টক্স লাগা আছে। আর এদিকে সবাই স্টাফরা, হোটেলের স্টাফ মানে রিসোর্টের সবাই এখানে দাঁড়ায় আছে, অপেক্ষা করে আছে। পার্টি কার কখন কোনটা দরকার আছে মানে খুঁজবে, তখন তাকে সেটা দিতে হবে। আর এদিকে আমরা একবারে নিচে চলে এসেছি। আর এই যে একজন কুশলপল্লীর স্টাফ গেল ভাই এদিকে। আর এই যে এদিকে দেখা যাচ্ছে, এদিকে খুব সুন্দর মানে এদের খাবার দাবার পুরা ব্যবস্থা, লোকজন আছে, স্টাফ আছে সবাই। যাচ্ছি কাছেটুকু আপনাদের দেখাচ্ছি দুই একটা জিনিস। এদিকে খুব সুন্দর আছে জায়গাটা।
এদিকে খাওয়া দাওয়া সবার সব রকম নানা রকম যে যা পাচ্ছে করছে। আর ওই আগে দিকে আবার আরো অনেক জায়গা আছে, আমরা একবারে শেষ প্রান্তে চলে এসেছি। তো এদিকে বন ফায়ার, যেটা আগুন মানে আগুন জ্বলছে সেটা কিনারা বন ফায়ার বলে। তো আগুন তাপাটা মানে আগুন ঠান্ডা, অনেক ঠান্ডা লাগছে এখানে, ঠান্ডা কমে গেছে এখন, কিন্তু কুশলপল্লীতে আলে মানে ঠান্ডাটা অনেক লাগে। এখানে একটা অন্যরকম জায়গাটা বটে, মানে ঠান্ডাটুকু লাগে। আর দেখাবো আমাদের খুব খুব সুন্দর মাঠটা আছে। আর এখানে আমাদের সবাই উপস্থিত আছে। এখানে আমাদের এই এটা স্টেজ, আমাদের ছোট মানে গোটা তিন এক চঙ্গা বাঁধা হয়েছে, এটাই আমাদের প্রোগ্রামটা হবে। আর আমাদের দু একজন নৃত্যশিল্পীরা আছে, ওইদিকে যাচ্ছি, তো অন্ধকারের মধ্যেই আছে, তাও আপনাদেরকে দেখাচ্ছি আজকে কে কে আমাদের সঙ্গে এসেছে। এইগুলা বন্ধুরা লাইটে খুব সুন্দর কাঠ, মানে কাঠ খাড়ার মতন দেখাচ্ছে, কিন্তু ফাইবারের বটে, দেখতে খুব সুন্দর। আর এদিকে আমাদের অন্ধকারে আছি কি বলে ঘাসিরাম সিং মুন্ডা, এই যে এটা দিকে ভালো, এটা দিকে, হ্যাঁ এই যে ঘাসিরাম সিং মুন্ডা, এ দেখুন আমাদের ড্রেস করে রেডি আছে। আরো দেখাচ্ছি আমাদের আজকে সঞ্জয় দুর্গা দুর্গা নাচবে। আর এদিকে আমাদের জামাইদা কি বলে সন্দীপ মাহাতো, এই যে দেখাও সন্দীপ দা, দেখাও এদিকে, হ্যাঁ ঠিক আছে। আর বন্ধুরা আপনাদেরকে দেখাচ্ছি, এই যে আমাদের জন্মঞ্জয় ভাই, যে ভাই আমাদের শখিন আছে, বাজি তাজি দেই, মানে শ্যামচাঁদ কাকুর ভাইপো জন্মঞ্জয় মাহাতো। আর এদিকে আমাদের আরেকজন মানে আগে নাচতো পদ্মশ্রী নেপাল মাহাতোর পার্টিতে, এখন দাদা আর বোধহয় নাই যায় নাকি দাদা, মানে আমাদের সঙ্গে এখন শ্যামচাঁদের সঙ্গে মানে আছে, কাছের ব্যাপার না, মুরগুমার গুগুই মানে একবারে ঘেঁষা ঘেঁষি, তো সেটার জন্য এখন আর নাই যায়, তবে কোনো সময় যায় নাকি দাদা? আচ্ছা, এই বিকধর মাহাতো। আচ্ছা, তো
আর আমাদের কেসি মাস্টারকে দেখাও।
কেশব মাস্টারকে দেখাচ্ছি তো। আর এদিকে আমাদের অযোধ্যা পাহাড়ের দু একটা ছেলে আছে, এই যে আদিত্য মাছুয়ার এদিকে। আর তোমার মুখটা খুলো একটু, মুখারটা, নামটা বলো একটু।
রাজকুমার লোহার।
রাজকুমার লোহার, হ্যাঁ মোবাইলটা লে ভাই। প্রোগ্রাম হবে দাঁড়া, বোকা আছে কেন?
শুরু করতে বলে জানি এখন দাঁড়ায় আছি, বুঝতে পারছো।
এই নাই শুরু করতে নাই বলে। এই আমরা অনেকক্ষণ ধরে মানে সঞ্জয় ভাই আমাদের মানে দেখাই গেছি, এখানে তো বড় লোকের বড় ব্যাপার, আমরাকে এক ঘন্টা আগে ড্রেস করাইনি আর বসায় রেখেছে, তো আর কোনো বলাই যায় নাই, কারণ আমরা তো বুঝতেই পারছেন আমাদের ব্যাপারটা। তবে এক তো বুঝতেই পারছে মানে এক ঘন্টা হয়ে কিছুক্ষণ হইল, তবে কি সারা রাত বললে সারা রাত দাঁড়ায় থাকিব নাই, চলে যাব, দরকার নাই নাচের। হ্যাঁ, কারণ বেশি তো তবে অবশ্যই আসবে, হবে কি অনুষ্ঠানটা সবই আদের এখন আড়াপাটা চলছে। আর এদিকে খুব খাওয়া দাওয়া সবাই চলছে, আর ওইদিকে আসল ভিড়টা। তো যাই হোক বন্ধুরা, আমাদের এখন ঠিক আমরা আমাদের স্টেজের মধ্যে পৌঁছে গেছি। আমাদের দুই একটা এখানে ছোটো মোটো হেলোজিনও আছে, আর চলবে লাইট খুব সুন্দর আছে। তাও এদিকে একটা বড় লাইট আছে। এইখানটা আমাদের এইটা স্টেজ, এইখানটা হবে খুব সুন্দর ঘাসে একবারে ঘাস লাগা আছে। তো এদিকে আমাদের এক একটা ভাই আছে নৃত্যশিল্পী, কি বলে, এদিকে আমার টাসা বাজাবে কি ভাইয়ে ক্যামেরা ছিল প্রথমে, এখন। আর তোমার নাম কি ভাই?
সূর্য সূর্য
সূর্য মাছুয়ার।
হ্যাঁ,
হ্যাঁ সূর্য, ভালো এদিকে তাকাও। হ্যাঁ, কিনেছো তুমি?
আমি সেকেন্ড কার্তিক।
সেকেন্ড কার্তিক। কয়েকটা উলফা দাও না, ফাটাক করে একটা দাও তো, একটা দাও, একটা। কেমন উলফা দিছে? হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, হয়েছে। সূর্য মাছুয়ার ভাইয়া বলতে বলতে একটা বাজি দিয়ে দিল। তো যাই হোক বন্ধুরা, আমরা প্রোগ্রামটা এখানে স্টার্ট করব কিছুক্ষণ পরেই। তো সকল আর এদিকে আমাদের এদিকে সঞ্জয় দা তাকাও, আমাদের যে পার্টির পার্টির ম্যানেজার আমাদের সঞ্জয় মাছুয়ার, এই দাদাই আমরাকে ডাকে, দাদার প্রচেষ্টায় আমরা এখানে মানে আসতে পেরেছি। আমাদের সঞ্জয় মাছুয়ার দাদা কেমন আছো?
হ্যাঁ, মোটামুটি ভালো আছি।
আচ্ছা আচ্ছা,
আমি দাদারাকে তোমরাকে সবাইকে ডেকেছি আজকে।
হ্যাঁ হ্যাঁ, তো
আমাদের প্রোগ্রাম কুশল পল্লীতে আছে।
হ্যাঁ, এটা আমাদের সঞ্জয় দা যে পার্টির ম্যানেজার। তো এই দাদাই আমরাকে ডাকে প্রতিদিন, প্রতিদিন মানে যেদিন বুকিং থাকে, আজকেও বুকিং আছে, কালকেও বুকিং আছে। তো যাই হোক বন্ধুরা, আমরা আর কিছুক্ষণ আর এই ঢোলটা একটু দেখাচ্ছি আপনারাকে। এটা ঢোলটা কালারিং করা আছে, লাল রং দিয়ে আছে, এই দাদার এই বটে কথা হলো, কারণ ঘরের আমাকে কোনো আনতে হয় নাই। <laughs> ঢোলটা লাল রং দিয়ে দিয়েছে, কালো নাই দিয়া। তো আর কি আমাদের সেবক বসে আছে, মানে কেসিওটাকে নিয়ে একবারে বললে এখানে মানবে না আর। তো যাই হোক বন্ধুরা, আর বিশেষ কিছু আমি আর বলছি নাই। সকলকে প্রণাম জানিয়ে ভিডিওটি আমি আজকে সমাপ্ত করছি। নমস্কার।